মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে আমার আপনার মা কতটুকু কষ্ট করে নিয়ে এসেছেন, দুনিয়ার মুখ দেখাইছেন, এইটা আমি আপনি জানি না, আমার আপনার পক্ষে অনুভব করা সম্ভব না। আপনাদের এলাকার মেয়ে আমার বেগম, আমার মেয়ে বাড়িরার আম্মু যখন বাড়িরা পেটের মধ্যে ছিল, রাতের বেলায় দেখতাম প্রচন্ড শীতের রজনীতে হঠাৎ করে আমার পাশ থেকে উঠে গেছে, উঠে গিয়ে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, তুমি এখন উঠেছো কেন, ঘুমাও না হলে শরীর খারাপ করবে। আপনাদের এলাকার মেয়ে তখন ডাক দিয়ে বলেছিল, স্বামী গো, আমার মেয়ের জন্য চিন্তায় তো আমার ঘুম আসে না, আমার মেয়ে কেমন যেন নড়ে, আবার যেই দিন নড়ে না সেই দিন বলে আমার মেয়ে তো নড়ে না, আমার বাচ্চাটা তো নড়ে না। এইভাবে চিন্তা করতে করতে রাতের বেলায় আপনাদের এলাকার মেয়ে ঠিক মতো ঘুমাইতে পারতো না। এইটা কিন্তু আগে অনুভব কোনোদিন করতে পারি নাই। যখন মেয়েটা হবার সময় আসলো তখন বুঝেছে। প্রথম 4 মাস যখন আমি তাকে খাওয়াইতাম, যা কিছু সে খাইতে চাইতো আমি সবকিছুই নেবার জন্য চেষ্টা করতাম। আমি চেষ্টা করতাম যখন তার কাছে আমি যখন খাবারটা হাজির করতাম, যেই খাবারটা সে সব সময় খুবই পছন্দ করতো, খুবই খাইতে চাইতো, ওই খাবারটা এক কামড় দিয়ে রেখে দিয়ে বলছে, আপনি খান, আমি আর পারবো না। আবার কখনো খাবার খেয়েছে, খাবার খেয়ে 5 মিনিট পর্যন্ত পেটের মধ্যে রাখতে পারে না, বমি করে ফেলে দিয়েছে। 4 মাস পর্যন্ত কিছুই খাইতে পারে নাই। ও মুসলমান, আমার মেয়ের মা যেমন কষ্ট করেছে, আমার আপনার মা তেমন কষ্ট করছেন কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কষ্ট করছেন কিনা? যখন তার গঠন আকৃতি বেড়ে গেল, আপনাদের এলাকার মেয়ে ঠিক মতো হাঁটতে পারতো না, বসতে পারতো না, হাঁটার জন্য কষ্ট হয়েছে। রাতের বেলায় রাতকে রাত শুধুমাত্র একভাবে শুয়েছে, কাত হইতে পারে নাই। কাত হইতে গেলে বাচ্চার কষ্ট হয়, এইটা বাবারা কোনো কালেও বুঝবে না, কিন্তু মায়েরা বোঝে বাচ্চার কষ্ট হয়। পেটের মধ্যে আমি আপনি থাকা অবস্থায় আমার আপনার মা আমাকে আপনাকে কষ্ট দেয়। আরো জোরে বলেন, কারণ কাত হতে গেলে বাচ্চার সমস্যা হইতে পারে। রাতের পরে রাত শুধু একভাবে শুয়েছেন কে? সেই মায়ের সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? সেই মায়ের সাথে আমরা ভালো ব্যবহার করি না। যদিও বলবেন যে হুজুর আসলে করি, এটা হলো মিথ্যা কথা। কি কথা? মিথ্যা কথা। আপনাদের বাসায় বললাম, কেন বললাম? আমরা কোনো ক্ষেত্রেই আমার মাকে আমার বাবাকে প্রাধান্য দিই না।
ঠিক নেই? কথা কয় না। আমার কথা ভুল হইলে বলিয়েন। আমরা কোনো ক্ষেত্রেই আমার আপনার মাকে বাবাকে সব দিক দিয়ে প্রাধান্য দিই না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু আপনি চলে যান আপনার ছোটবেলায়, আপনি যখন কিছুই বুঝতেন না, একেবারে ছোট ছিলেন, 6-7 বছরের বয়সে যখন আপনি ছিলেন, আমি আপনি ছিলাম, ওই সময়ে ঈদের সময়ে বাবার পকেটে টাকা নাই, আমি আপনি বুঝতাম কিনা? আরো জোরে বলেন। বাবার পকেটে টাকা নাই, আমি আপনি ওইটা বুঝি নাই। আমার আপনার পছন্দ যেটা হয়েছে ওইটা না দিলে আমরা নেই নাই। কথা বলেন ঠিক কিনা? রাতের বেলা যখন খাবার খাইতে বসেছে, মুরগির রান আমি আপনি পছন্দ করে আমার আপনার মা ওইটা আমার আপনার জন্য তুলে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে তাদেরকে মায়ের হাতের খাবার না খাইলে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? মা খাবার খেতে বসেছে, আপনি আমি যখন ধরেছিলাম ওই পছন্দের খাবারটা আমার আপনার মা খাইতে পারে নাই। আমি যখন ক্লাস 10-এ পড়ি, আমি তখনও বেশ বড়, কিন্তু তখন আমি আমার জামা কাপড় গুলো আমি ধুইতে পারি না। আমি যেদিন হোস্টেলে চলে গেলাম, ছাত্রাবাসে যেদিন চলে গেলাম, আমার মা আমার এখনো চোখের মধ্যে দিনটা ভাসে। আমার মা কান্না করে দিলেন, হাও হাউ করে কান্না করতে লাগলেন, বাবারে তুমি নিজের কাপড় চোপড় পর্যন্ত ধুইতে পারো না রে বাবা, তুমি এখন হোস্টেলে যাবা, তুমি কেমন ভাবে থাকবা, তোমার তো কষ্ট হয়ে যাবে, তুমি তো অনেক কিছু খাইতেও পারো না। এই কান্নাটা আমার ভিতর থেকে আসে নাই, আসছে কার ভিতর থেকে? আমার আপনার মায়ের থেকে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় বাবার পকেটে টাকা নাই, বাজার থেকে সামান্য ভালো কিছু খাবার হয়তো বাবা এনেছে, ওই খাবারটা মা খাইতে গিয়া চিন্তা করেছে কিছুক্ষণ পরে তো আমার ছেলে আবার যাবে। আছে না? আছে না? খাবার খাইতে গেছে একবার নিচে, একটু পরে সন্তান আবার চাবে। এখন এই সন্তানের মুখে খাবারটা দিবে কিভাবে, এই চিন্তা আমার আপনার ছিল? ছিল? ছিল কার? মায়ের, বাবার। বছরের পর বছর ঈদের দিন, ছোটবেলার কথা একটু চিন্তা করে দেখেন আমার আপনার সাথে মিলে কিনা। বছরের পর বছরই চলে গিয়েছে, মায়ের পরনে একটা নতুন শাড়ি উঠে, কথা হয় না। বছরের পর বছর চলে গিয়েছে, মায়ের পরনে একটা নতুন শাড়ি উঠে নাই, বাবা একটা নতুন লুঙ্গি কিনে নাই, নতুন গেঞ্জি কিনে নাই, কিন্তু সন্তানকে নতুন পোশাক কিনে দিত কিনা? কার কার বাবা, কার কার মা ছোটবেলায় সন্তানের জন্য এমন কষ্ট করে হাত তুলেছে একটু?
কেউ বাকি আছেন? ধরে বলেন। তাহলে এখন কথা হইল, কাউ আমরা কেউ অস্বীকার করতে পারলাম না যে আমার মা এটা করে নাই, এমনটা কেউ আমরা বলতে পারলাম না। তাহলে এখন কথা হলো, সেই মায়ের সাথে আমরা ভালো ব্যবহার করি? হ্যাঁ, একেবারে ছোট থেকে যারা একেবারে মুরব্বী হয়ে গেছেন, যখন যুবক ছিলেন আব্বার সব কথা মেনে চলছেন, মায়ের কথাগুলো মেনে চলছেন, এইভাবে কোনোদিন মা এবং বাবার কথা চিন্তা করছেন? করছেন কোনোদিন? কোনোদিন চিন্তা করেন নাই। কিন্তু আমার আপনার মা, আমার আপনার বাবা ঠিক এইভাবে আমার আপনার জন্য সব কিছু সুখ সব ত্যাগ করেছে, বিসর্জন দিয়েছে। মনের কোন শখ আহ্লাদ তারা নিজেরা পূরণ করে নাই, আগে সন্তানের দিকে খেয়াল রেখেছে। আমরা বড় হয়ে শ্বশুরের মেয়ার শখ আহ্লাদ পূরণ করে কিন্তু নিজের বাপ মারে বলে যায়। আচ্ছা, কোন শ্বশুরের মেয়েরা আছে তো এলাকায় নাকি? আছে? শুনলে কি সমস্যা আছে? কথা সত্য কিনা একটু চিন্তা করে দেখেন তো। শ্বশুরের মেয়ের সব আবদার আমি আপনি যতটুকু পারি পূরণ করি, মায়েরটা করি কিনা, বাবারটা করি কিনা, একটু চিন্তা করেন তো। নিজের কলিজার টুকরা সন্তানকে আপনি যেমন ভাবে আগলে রাখেন, আপনার বাবাকে আপনি যেমন ভাবে দেখেছেন, আপনার বাবা আপনার জন্য কিছু নেয় নাই, আপনার মা আপনার জন্য নতুন কোন পোশাক পরে নাই, এইটা সবার সাথে হয়েছে কিনা? এইটা দেখেই আপনি শিখেছেন সন্তানের জন্য বাবা হইলে ত্যাগ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পরিশেষে সেই বাবার সাথে সম্পর্ক আমাদের ঠিক মতো যায় না। আল্লাহর অনেক আলেম বান্দা, সবচাইতে দুঃখের ব্যাপার হলো আল্লাহর অনেক আলেম বান্দা যার মধ্যে কোরআনের আলো আছে, যার মধ্যে হাদিসের আলো আছে, এইরকম অনেক বান্দার আম্মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই, নাই, অনেক আলেমেরও নাই। আমার কথা শুনতে আপনাদের ভালো লাগবে না, আমি আগেই বলছি যে সব ফুল একরকম না, সবাই যেই কথা বলে না, আমি চেষ্টা করি সেই ধরনের কথা বলার জন্য, যাতে আমরা সবাই একটু উপকৃত হই। তাহলে যে কোরআন পড়ে, হাদিস পড়ে, হাদিস পড়ায়, কোরআন বোঝায়, হাদিস বোঝায়, এই রকম বান্দাগুলো যারা মা বাবার সাথে সম্পর্ক খারাপ, মা বাবার কথা যারা শুনে না, এরা হচ্ছে সবচাইতে বড় দুর্ভাগা, কথা বলেন ঠিক কিনা? এরা তো কইবেন হুজুর আপনারা তো আসলে ভালো না, মা বাবার সাথে সম্পর্ক ভালো না। আমাদের ভিতর একজন দুইজনের না থাকতে পারে, আপনাদের ভিতর কয়জন আছে বলেন তো?
করা যাবে? এটা করা যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোন একজন বান্দা তার মাকে কাঁধে চড়ায়া, পিঠের মধ্যে চড়ায়া কাবার চতুষ্পার্শ্ব দিয়া বারবার তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে। মক্কায় যখন হজ করতে যায় আল্লাহর বান্দারা ওই কাবা ঘর তাওয়াফ করে কিনা? নিজের মাকে, বৃদ্ধ মাকে, মুরব্বী মাকে তার কাঁধের পিঠে চড়ায়া ওই ঘরটা বারবার তাওয়াফ করাইতেছে, বারবার তাওয়াফ করাইতেছে। হঠাৎ করে আল্লাহর নবী সাহাবে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই বান্দার দেখা হয়ে যায়। সে ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি হলাম আমার মায়ের বাধ্য ঘোড়ার মতো, আমি আমার মায়ের বাধ্য ঘোড়ার মতো। অনেক সময় দেখবেন ঘোড়ার গাড়ি যারা চালান, হঠাৎ করে ঘোড়া কোন দিক দিয়ে ছিঁড়ে চলে গেছে আপনি নিজেও জানেন না। কথা বলেন ঠিক কিনা? গরু বেঁধে রেখেছে, কোন ভাবে গরু গেট্টু খুলে চলে গেছে আপনিও জানেন না। হয় না এমন? আপনাদের তো গ্রাম এলাকা, আরো বেশি হওয়ার কথা, হয় না এমন? হঠাৎ।